আশা করি সকলেই ভালো আছেন। এখন আমরা আছি মান্ডা ছাতা মসজিদের বিপরীত পাশে। এখানে কিন্তু খুব সুন্দর একটা দেশাল গরু আনা হয়েছে, তো আমরা এই গরুটা দেখাবো। আর এই গরুটা আনা হয়েছে মূলত ভাই ভাই গোস্ত বিতানের সামনে। তো আমরা গরুটাও দেখাবো, তারপরে দোকানের একজনের সাথে কথা বলার চেষ্টা করব। তো এই গরুটা দেখি। তো গরুটা কিন্তু খুব সুন্দর একটা দেশাল একটা গরু, দেখেন একদম পিওর দেশাল একটা গরু, বেশ সুন্দর গরু। তো আমরা গরুটা আগে ভালো মতো আপনাদেরকে দেখাই, ভালো মতো দেখেন গরুটা। গরুটা কিন্তু সবকিছুই সুন্দর, দেখেন গরুটার কুচ, তারপরে গরুটার মাথা, গরুটার নাভি, কম্বল, সবকিছু গরুটা বেশ সুন্দর একটা গরু, দেখেন ভালো মতো। এই যে তো দেশাল গরু সবসময় ভালোই হয়, সুন্দরই হয়। তো এই গরুটা খুবই সুন্দর একটা গরু, দেশাল গরু, একদম পিওর দেশাল গরু, ভালো দেখেন। তো এই গরুটা কোথা থেকে আনা হয়েছে বা গরুটার দাম কেমন পড়েছে সবই আমরা একটু পরে আপনাদেরকে জানাবো বিস্তারিত। আর একদম তারা আসলে কত করে গরু মাংস খাওয়াচ্ছে সেটাও দেখাবো। আর এই গরুটা ভালো মতো দেখেন, নাহলে বুঝবেন না তারা আসলে কেমন গরু খায় মানুষ খেয়ে দেখেন। আমরা একটু ওই দিক দিয়ে গরুটা দেখাচ্ছি, ভালো মতো দেখাই গরুটা। এই যে একদম সুন্দর একটা গরু, হ্যাঁ। আর গরুটা যদি কালারটা বলি, গরুটার কিন্তু কালারটা হইতেছে আহ কালোর মধ্যে খয়েরি, ঠিক আছে। দেখেন গরুটার কালার কিন্তু কালোর মধ্যে খয়েরি, মাথাটা কিন্তু আহ ম্যাক্সিমাম খয়েরি, ঠিক আছে। আর শিংগুলো একটু ছোট ছোট, মানে দেশি গরু যেমন হয় সেরকমই। আর গরুটা কিন্তু খুব সুন্দর, দেখেন। সবচেয়ে যেটা ভালো লাগে দেশি গরু সেটা হলো কুচটা। দেখেন গরুটা কিন্তু কুচটা অনেক ভালো বা সুন্দর। আপনারা যে দেখেন যে অস্ট্রেলিয়ান গরু বা ক্রস গরু, এগুলো কিন্তু কুচ হয়ে থাকে না, শুধুমাত্র দেশি গরুতেই আপনারা এই কুচটা পাবেন। দেখেন আমরা একটু ওই পাশ থেকে দেখাই, হ্যাঁ। তো ওই পাশে যাই, হ্যাঁ। এই দেখেন খুবই সুন্দর গরু, ঠিক আছে, খুবই সুন্দর গরু।
আসলে ভাই ভাই দোকানের আহ, কখনো এরকম বিস্তারিত ভিডিও দেওয়া হয় নাই বা করিনি, শর্টস এর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম। তবে আজকে আমরা একটু বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ভাই ভাই গোস্ত বিতানে। দেখেন আসলে গরুটা, তো গরু একটাই আছে, গরু আর নেই আপাতত, থাকলে অবশ্যই দেখাবো। গরু আর নেই, গরু একটাই আছে। আর গরুটা বলা যায় মাঝারি সাইজের গরু, খুব বেশি ছোট না, খুব বেশি বড় না, একদম মাঝারি সাইজের একটা গরু, সুন্দর গরু। দেখেন, তো আমরা এখন তো দোকানে আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম খোকন, ভাই ভাই স্টোর।
ও খোকন না, ভাই ভাই স্টোর।
হ্যাঁ, গোস্ত দোকান।
আচ্ছা, আপনাদের দোকানে বয়স কেমন হয়েছে?
বয়স কত হবে আপনার? ষাট একষট্টি হবে।
এত বছর হয়ে গেছে এই দোকানে।
হুম,
আচ্ছা, আপনারা তো সবসময় এরকম ষাঁড় গরু খাওয়ান নাকি?
না সবসময় এরকম
এই যে এরকম সুন্দর ষাঁড় গরু। আচ্ছা, আচ্ছা, আপনাদের এখানে মাংসের কেজি কত?
ডেলি ডেলি বিক্রি করি সাতশো টাকা।
মাংস কেজি কত করে? সাতশো টাকা। মানে ষাঁড় গরু খাইতে পারবে সাতশো।
হ্যাঁ, ষাঁড় গরু। হ্যাঁ,
আচ্ছা, সাতশো টাকা করে না? আপনার গরুর কোন জায়গা থেকে আনছেন?
আমরা গরু আনি কুষ্টিয়াতে, বগুড়া, দিনাজপুর, রংপুর, পাবনা, ফরিদপুর, বরিশাল।
ও আচ্ছা আচ্ছা। এই গরুটা কোন জায়গার? এই গরুটা
এই গরু আপনার হলো নরসিংদী।
কোন হাট থেকে আনছেন? নরসিংদী হাট।
হ্যাঁ, নরসিংদী হাট।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু মাংসগুলো দেখাই।
হ্যাঁ দেখেন,
এই দেখেন, এই যে মাংস কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। মাংস পানি নেই তো নাকি?
এক নাম্বার, এক নাম্বার।
এক নম্বর মাংস, ষাঁড় গরুর মাংস।
হ্যাঁ, ষাঁড় গরু
আচ্ছা, মাংস তো সাড়ে ছয়শো না, সাতশো, সাতশো, সাতশো টাকা।
সাতশো টাকা। হ্যাঁ,
আর এমনি ই কত করে গরু অন্য অন্য জিনিসগুলো, যেমন ভুড়ি
অন্য অন্য জিনিস সাতশো টাকা, কলিজা গুর্দা তিল্লি সাতশো টাকা।
সাতশো, আর ভুড়ি হ্যাঁ
হ্যাঁ, ব্যবসা হইলো পাঁচশো টাকা, বুড়ি হলো চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি,
হ্যাঁ, আর এক কিলো পায়া হইলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ
বড় হলে একটু দাম বেশি নাকি?
হ্যাঁ, বড় হইলে তিন হাজার, ছোট হইলে পঁচিশশো।
আর ছোট হলে পঁচিশশো।
হ্যাঁ,
যেমন এই গরুটা পায়ে কেমন হবে? কত করে?
এগুলো কত হবে আপনার? এই বাইশশো টাকা হবে।
বাইশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা কি দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হচ্ছে।
এই গরুটার দাঁত হইছে না?
হ্যাঁ, চারটা, চারটা দাঁত।
কয়টা? চারটা দাঁত। চারটা দাঁত হয়ে গেছে। এটার দাম কেমন হয়েছে বলা যাবে?
এটার দাম তো আপনার এক লাখ ষাট।
এক লাখ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, দেশি গরুর দাম কি একটু বেশি না এখন বর্তমানে?
বেশি, দেশি গরুর দাম একটু বেশি।
আচ্ছা,
আপনি এখানে নিলে সব এক নাম্বার, কোনো ভেজাল নেই, কোনো মাপে কম নাই, মাপে কম নেই।
এক নম্বর মাংস। আচ্ছা, কোনো ভেজাল নাই, মাপেও কম দিবেন না।
হ্যাঁ, মাপে কম দিই না।
আচ্ছা, মাথার মাংস কত করে?
মাথার মাংস পাঁচশো টাকা কেজি।
এই যে এগুলো না, এই যে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটি এটি পাঁচশো টাকা। হ্যাঁ, আর একটা জিব্বা আছে, জিব্বা হলো ছশো টাকা কেজি।
আর আর কমার সুযোগ নাই? ও জিব্বা ছয়শো টাকা।
হ্যাঁ, না আর কমানোর সুযোগ নাই, পাইকারি বিক্রি করি না।
যা বললেন তা আর কমানোর সুযোগ নেই। পাইকারি বিক্রি করেন? মানে খুচরাই?
হ্যাঁ, খুচরা আমরা বিক্রি করি
আচ্ছা, খুচরাই বিক্রি করেন না? ডেলি করে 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 যায়
ডেলি একটা, দুইটা, তিনটা, চারটা।
এরকমই যায়।
হ্যাঁ, এরকম
আচ্ছা, তো ডেলি একটা যেটা তিনটা যায়, চারটাও যায়, ঠিক আছে।
চারটে হয়ে যায়। হ্যাঁ,
তো সবই তো বলে দিলাম, আপনারা অবশ্যই এখানে আসেন তাদের দোকানটায়।
এসে দেখেন আসলে মাংস কিরকম দেয়, ঠিক আছে, মাংস ভালো দেয় কিনা বা আপনাদের পছন্দ হয় কিনা গরু বা মাংস।
ভালো ভালো মাংস। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যদি পছন্দ হয়, গরু পছন্দ হয়, মাংস পছন্দ হয়, তাহলে এখানে এসে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এখানে কিভাবে আসবে, লোকেশনটা বলে দেন। মাটা কি, এর নাম কি?
এটা মান্ডা, মান্ডা, এটা ছাতা মসজিদ।
ছাতা মসজিদের মানে বিপরীতে না?
হ্যাঁ বিপরীতে, এই আপনার দানবের গল্লির মাথায়।
তো ও আচ্ছা আচ্ছা, এটা কি দানবের
এটা দানবের গল্লি, এটা মাথায়।
এটা মাথায়, এটা কি পাশে? হ্যাঁ, ছাতা মসজিদ বললে যে বলবে ওই যে ওইটাতে না, ওইটা একদম বিপরীতে এই যে এই দোকানটা না?
হ্যাঁ এই যে ছাতা মসজিদ। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, মানুষ এই যে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
আপনার মোবাইল নাম্বার আছে কোনো?
হ্যাঁ আছে, মোবাইল নাম্বার আছে তো।
দিয়ে দেন মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বারটা দিয়ে দে আব্বা। মোবাইল নাম্বার আছে। মোবাইল একটা চামড়া বিক্রি হয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি হয় একটা চামড়া, গরুর চামড়া।
তো কি কি চামড়া? কি গরু চামড়া বিক্রি করেন?
হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, এত সস্তা?
হ্যাঁ সস্তা। চামড়া লেগে তো আমরা মার খেয়ে গেছি
এটা কি পুরা মানে পুরো চামড়াটা সব জায়গায় পঞ্চাশ টাকা না?
সব জায়গায়, সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ। কত লাগবে আপনার ভাই?
দেখলেন এতক্ষণে যে তারা এরকম টাইপের গরুই খাওয়ায়, দেশি ষাঁড় গরু খাওয়ায়। আপনারা যারা আশেপাশে আছেন তারা অবশ্যই আসেন, আহ দেখেন যে তারা আসলে কেমন মাংস দেয়। যদি গরু আর মাংস ভালো লাগে তাহলে অবশ্যই তার থেকে মাংস নিতে পারেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।